এটা মসজিদটার দুশো এক গম্বুজ মসজিদের সাইডের ভিডিওটা করতেছি আর কি। মসজিদের সাইড থেকে ছবিগুলো তুলতেছি, ভিডিওগুলো করতেছি। এটা হচ্ছে বিশাল অজুখানা, বিশাল বড় অজুখানা, বিশাল বড় অজুখানা এটা। পানি কি ব্যবস্থা আছে না পানিতে? ভিতরে কি এটার? ও, এটা ভিতরে হয়তো নেক্সটে কিছু করার চিন্তা ভাবনা আছে। তো সুন্দর টুল টুল আকারে দেখেন, চেয়ার আকারে। আর কয়টা চেয়ার আছে? তো অনেকগুলো চেয়ার, যেখানে হচ্ছে হলো আপনার উজু কোটে করার জন্য। আর এখানে মহিলাদের জন্য আলো আলাদা ব্যবস্থা আছে নামাজের। এখনও অলরেডি একতলা দোতলা, উপরে গম্বুজ। এটা সাইড থেকে মসজিদের ডান সাইড, এটা ডান পাশে অজুখানা। তো পরবর্তী যে চিন্তা ভাবনা সেটাও দেখাইছি আপনাদেরকে আরেকটা ভিডিওতে। সেখানে হচ্ছে হলো চারশো একান্ন ফিট উচ্চতায় একটা মিনার হবে, ছাপ্পান্ন সাতান্ন তলা। তো ওটারও ফাউন্ডেশন করে রাখছে, ওটা হচ্ছে বাম পাশে। এখানে হচ্ছে হলো টয়লেটের ব্যবস্থা বিশাল আকারে, এক দুই তিন চারতলা। এটা হচ্ছে মহিলাদের জন্য টয়লেট, জেনারেটরের ব্যবস্থা সুব্যবস্থা করছে। আলহামদুলিল্লাহ সব কিছুই খুব গুছানো, ওনার পরিকল্পনাটা খুবই গুছানো। এটা হচ্ছে হলো পুরুষদের জন্য টয়লেটের ব্যবস্থা করছে। এটা মসজিদের পশ্চিম সাইডে আর কি, সামনের সাইডে ইমাম সাহেব যেখানে দাঁড়ান, ইমাম সাহেব যে জায়গাটা দাঁড়ায় আর কি, সে জায়গাটা হচ্ছে এটা। এটা কি নদী? ঝিনই নদী। যাক, এই নদীটার পাশে আর কি, ঝিনই নদীর পাশেই দুশো এক গম্বুজ মসজিদটা তৈরি হয়েছে। মানুষ নদী পার হচ্ছে নৌকায় করে।
নৌকা নৌকা দুইটা।
হ্যাঁ, তো পানি মনে হয় বাড়তেছে না ঝিনই নদী।
হ্যাঁ, পানি বাড়তা,
তো এই মসজিদ,
পানি যাচ্ছে কাঁচা শুয়ে যাও।
জি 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 জি, তো এই মসজিদের হচ্ছে পশ্চিম সাইড এটা। আর প্রথম সাইড দেখাইলাম আপনাদেরকে, তারপরে ডান সাইডে দেখাইলাম। এখন আপনাকে পশ্চিম সাইডটা, এটা হচ্ছে ইমাম সাহেব যেখানে দাঁড়াবে ভিতরে, তার পাশে পাশে আবার গার্ডেন করা আছে, বাগান। আর মসজিদের বাম পাশটা দেখানোর চেষ্টা করতেছি।
বন্ধুরা, সময় যতটুকু পাইছে তার ভিতরেই করার চেষ্টা করতেছি ভিডিওটা, জানি না আপনাদের কেমন লাগবে। এটা হচ্ছিল মসজিদের ভিতর থেকে ঢুকলে আর কি বাম পাশে। তো আমাদের বীর মুক্তিযোদ্ধা টাঙ্গাইলের কৃতি সন্তান রফিকুল ইসলাম সাহেবের শেষ ইচ্ছার জায়গা, কবর সে বেঁধে বাঁধিয়ে রাখছে, ওখানেই তার শেষ সমাধি সমাধি হবে। আলহামদুলিল্লাহ, সে একজন বড় মনের মানুষ। দেখি এদিক দিয়ে। আর এটা হচ্ছিল কনস্ট্রাকশন করে রাখছে, যেটা বললাম চারশো একান্ন ফিট উচ্চতা এবং একশো ইয়া সাতান্ন তালা বিশিষ্ট এখানে একটা মিনার হবে। দেখি আমি এদিক দিয়ে যাইতে পারি কি না, আল্লাহ তাআলা জানে। নদী বহমান বহমান মসজিদটা পুরোপুরি এখান থেকে আসছে। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর লাগতেছে মসজিদটা। এখন পুরো ভিডিওটা ক্যাপচার করতে পারছি। তো কষ্ট হচ্ছে অবশ্য, বৃষ্টি হয়েছে যার কারণে মাটিটা ভিজা, পড়ে যেতে পারি। তারপরেও চেষ্টা করতেছি ভিডিওটা করার জন্য। তো খুব সুন্দর একটা স্থাপনা। সবচেয়ে বড় কথা হচ্ছিল, বড় মনের মানুষ না হলে এই ধরনের কাজ করা খুব কঠিন। বিশাল একটা মনে রাখার মতো, এবং সারা জীবন এর মাধ্যমে সে বেঁচে থাকবে। আল্লাহ তাআলা তাকে বর্তমানে দীর্ঘ আয়ু দান করুন এবং সে যাতে তাকে যাতে আল্লাহ তাআলা বেহেশত নসিব করেন, এই দোয়া করি, এই কামনা করি, এবং সবাই তার জন্য দোয়া করবেন। সে দেশের কৃতি সন্তান, অবশ্যই বীর মুক্তিযোদ্ধা, তার প্রতি রইল হাজার হাজার সালাম। আল্লাহ তাআলা বাকি কাজটুক সম্পন্ন করার মতো তাকে নেক হায়াত দান করুন, আমিন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম বন্ধুরা।